আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সম্মানিত দ্বীনি ভাই সকল, সমস্ত প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যার রহমতে বরকতে তৌফিকে আমরা জুমার সালাত আদায় করে এই মাসিক ওয়াজ মাহফিলে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবিকুল শিরোমণি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, যখনই আমাদের রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবেন সকলেই কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বলতে কঞ্জুসি করেন না। যতবার একটা ওয়াজ মাহফিলে বা জুমার খুতবায় যখনই যেখানেই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের নাম আসবে, রসুল্লাহ শব্দটা যখন আসবে, মোহাম্মদ শব্দ যখন আসবে, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। এতে লাভ কি আর নোকসান কি? লাভ হচ্ছে, রসুল বলেছেন মান সাল্লাহ আলাইহি সালাতান সাল্লাল্লাহু বিহা আশারা, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ পাঠ করবে আরও সোয়ালা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ওপরে দশবার রহমত বর্ষণ করবেন। তা আপনি যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আপনার মুখে কি কোনো ক্ষতি হবে? আপনার জিভে কোনো ক্ষতি হবে? বা আপনাকে পয়সা লাগবে? কোনো কিছুই লাগছে না। যেই আল্লাহ আপনার জিভ দিয়েছে বলার জন্য, তো এই জিভ দিয়ে যখন বলবেন সেই আল্লাহ আপনার ওপরে রহমত বর্ষণ করবেন। আর অনেক রকম কঞ্জুস আছে। কঞ্জুস তো আমরা এমনি বুঝি, যারা মালধন আল্লাহ রাস্তায় খরচ করে না, নিজের প্রতি জুলুম করে নিজের উপর ওপরেও খরচ করে না। আর একটা কঞ্জুস, যে ব্যক্তি রসুলের নাম শুনলো অথচ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, সব থেকে সে ব্যক্তি বখিল।
আর আর একটা বড় ধমক আছে রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের, সে ধমকটা কি? প্রায় আমরা রমজান মাসে এই হাদিসটা শুনে থাকি। রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম মেম্বারে চাপলেন, আমিন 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 বললেন। সাহাবে কেরামরা বুঝতে পারলেন না। খুতবা নামাজ শেষ হলো, রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া আল্লাহ রসুল, এর আগে তো আপনি কখনোই আমিন বলতেন না যখন মেম্বারে চাপতেন, আজকে হঠাৎ করে কেন আমিন বললেন? রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন, আমার কাছে জিব্রাইল, আমি যখন মেম্বারে চাপছিলাম জিব্রাইল এসে উপস্থিত। জিব্রাইল আসলেন এবং বললেন, যে ব্যক্তি, তিনটি কথা, একটা বলি আপনাদেরকে, যে ব্যক্তি আপনার নাম শুনলো অথচ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলল না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। এবার আপনার চিন্তা ভাবনা করেন, আর তো কোনো ব্যাখ্যা করা দরকার নাই যে বদদোয়া কে করছেন? জিব্রাইল আমিন। আর সেই বদদোয়াতে আমিনকে বলছেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম। এবার সেই বদদোয়া লাগা বা না লাগার ব্যাপারে আর কোনো ব্যাখ্যা করার দরকার নাই। অতএব যে কোনো সময় যেখানেই যতবার রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নাম আসবে, রসুল্লাহ আসবে, মোহাম্মদ আসবে, ততবারই আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। সব থেকে শর্টকাট দরুদ এটা, ছোট দরুদ। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদেরকে জিকরুল মউত, মৃত্যুকে স্মরণ, এই সম্পর্কে কোরআনের কিছু আয়াত এবং রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কিছু হাদিস আপনাদেরকে শোনাব। তার আগে এই দুদিন আগে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে যে ভয়াবহ দুর্ঘটনা হলো, যে সমস্ত ভাই বোনরা মারা গেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করুন। যারা অসুস্থ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে শিফায়ে আজেলা কামেলা দান করুন। আর সেই পরিজনদের, পরিবারদের আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এবং আমরা আশা রাখি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দেবেন। কেননা দেখেন, আমরা যখন শহীদের কথাটা শুনি তো এটাই ভাবি যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় জিহাদ করতে গিয়ে মারা যায় তারা শহীদ। রসুল বলেছেন তাহলে তো শহীদের সংখ্যা একবারে কমে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, এছাড়া আরও অনেক শহীদ আছে। একটা হাদিস, কোন হাদিসে সাত, কোন হাদিসে পাঁচ। তো রসুল বলেছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাছাড়া আরও শহীদ আছে, তার মধ্যে একটা যারা পুড়ে মারা যায়, যারা আগুনে পুড়ে মারা যায়, যারা ওয়াসাহিবুল হাদম, যারা দেওয়াল চাপা পড়ে মারা যায়, যারা ডুবে মারা যায়। তো পুড়ে মারা আর দেওয়াল চাপা পড়ে মারা, এটা এই দুটোই মাইলস্টোন কলেজ, স্কুল এবং কলেজে হয়েছে। তো সকলেই সেই পরিবারদের জন্য, আহতদের জন্য এবং যারা মারা গেছেন তাদের জন্য দিল খুলে দোয়া করবেন।
সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের তিন জায়গাতে, সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে এবং সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে, সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এই যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই বাক্যটা কোরআনের তিন জায়গায় আছে। সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতটা এইভাবে আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত ওয়া নাবলু ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ফামান যুহজিহা আনিন নার ইয়াউমাল কিয়ামা ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে প্রত্যেক নফস কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যার জান আছে তার মরণ আছে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিনে তোমাদেরকে পরিপূর্ণ তোমাদের কর্মের বদলা দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে সরিয়ে নিতে পারল, ওয়া উদখিলাল জান্নাহ, আর নিজেকে জান্নাতে প্রবেশ করাতে পারল, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি আসল কামিয়াব, সেই ব্যক্তি আসলে সফল কাম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই যে ছলনাময় জীবন জিন্দেগি আপনি দেখতে পাচ্ছেন, পৃথিবী দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এটা ছলনাময়, এ বাস একটা রঙিন অস্থায়ী জীবন ছাড়া আর কিছুই নয়। তারপরে দেখেন সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক নফস কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সুম্মা ইলাইনা তুরজাউন, তারপর আবার আমার দিকে ফিরে আসবে, আর দুনিয়াতে ফেরত যাবে না। এটা আমাদের কনসেপ্ট লয়, এটা হচ্ছে যারা মুশরিক হিন্দু তাদের কনসেপ্ট যে একবার মারা গেছেন আবার আপনি ফিরে আসবেন, এইভাবে করতে করতে আপনি সাতবার আসা যাওয়া করবেন। আমাদের হচ্ছে এটা অস্থায়ী জীবন, আপনি যখন মারা যাবেন সময় হলে আল্লাহ তাবারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ফিরে যাবেন, সেখানেই স্থায়ী জীবন জান্নাত ও জাহান্নাম। তারপরে দেখেন সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। যার জান আছে তারই মরণ আছে, প্রত্যেক নফসকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন, আমি কখনো মানুষকে ভালো দিয়ে আবার কখনো মানুষকে খারাপ দিয়ে, কখনো সুখ কখনো দুঃখ, কখনো ভালো কখনো মন্দ দিয়ে পরীক্ষা করি, তারপরে আবার তোমরা আমার কাছে ফিরে আসবে। যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুঃখ দিয়েছেন, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কষ্ট দিয়েছেন, তখন আপনি সহ্য করেছেন, সেই পরীক্ষাতে আপনি পাশ করেছেন। যখন সুখ দিয়েছে সেই সুখে আপনি আলহামদুলিল্লাহ বলেছেন, আপনি আসল সফল কাম হবেন কিয়ামতের দিনে। তারপরে দেখেন সূরা জুমাত আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, তুমি বলে দাও মানুষদেরকে, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, পালিয়ে বেড়াচ্ছ, সেই মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। যখন তোমার ঘন্টা বেজে যাবে, যখন তোমার সময় চলে আসবে, মৃত্যু ঠিক তোমাকে সাক্ষাৎ করবে। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই তুমি থাকো, তুমি যদি সুদৃঢ় উচ্চ দুর্গ বানিয়ে বানিয়ে রাখো, আর মৃত্যু যদি তোমার কাছে চলে আসে, সময় যদি আসে, সেই মৃত্যু তোমাকে পেয়ে যাবে। আপনি অট্টালিকা, বিরাট বড় অট্টালিকা তৈরি করেছেন, সেখানে মশা ও মাছি প্রবেশ করতে পারে না, কিন্তু মৃত্যু সময় চলে এলে মালাকুল মউত ঠিক আপনার কাছে চলে আসবে। ফুটো নাই, কোনো জায়গাতে ছিদ্র নাই, মশা প্রবেশ করতে পারবে না, মাছিও প্রবেশ করতে পারবে না, মালাকুল মউত ঠিক আপনার কাছে প্রবেশ করবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই ছলনাময় জীবনে আপনি যে ইনকামের পিছনে পড়ে আছেন আর আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে গেছেন, সেই ইনকাম আপনার কোনো কাজে আসবে না যদি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মনে রেখেছেন, তারপরে দুনিয়া করছেন, আপনি সফল কাম। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভুলে গেছেন, নামাজ ও কালামকে ভুলে গেছেন, আর দুনিয়ার পিছনে আপনি ঘুরে বেড়াচ্ছেন, সময় যখন হয়ে আসবে আপনাকে এক মিনিটও ছাড় দেওয়া হবে না, ঠিক মৃত্যু চলে আসবে, আর তখন পস্তিও লাভ নাই। অনেক ভাইরা ভাবেন এখানে ইনকাম করতে এসেছি, দেশে যাব তারপরে নামাজ কালাম হবে, এখানে কিছু টাকা কামিয়ে নি। আরে আপনি দেশে যাবেন কি যাবেন না এটা কে গ্যারান্টি দিল? দেশে যাওয়ার আগেই যদি আপনার মৃত্যু ঘণ্টা বেজে যায়, মৃত্যুর সময় চলে আসে, আপনি কি করে দেশে যাবেন? অনেক ভাইরা দুনিয়ার মোহে এমনভাবে পড়ে আছে, নাম আবদুল্লাহ আব্দুর রহমান, মসজিদের সাইডে হেলান দিয়ে বসে আছে, নামাজ শুরু হয়ে গেছে আর সে অপেক্ষা করছে যে কোন সৌদি আসবে আর আমাকে কাজে নিয়ে যাবে।
নামাজ তার কাছে কোনো গুরুত্ব নয়, অথচ মসজিদে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘরের কাছে বসে আছে, দেওয়ালে হেলান দিয়ে বসে আছে, আজান হচ্ছে, নামাজ হচ্ছে, সে নামাজে যাচ্ছে না এই ভেবে যে এক সৌদি আসবে আর আমাকে উঠিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, মৃত্যু আপনাকে বলে আসবে না, মৃত্যু আপনার কাছে সময় চেয়ে আসবে না, মৃত্যু আপনাকে এইভাবে আসবে না যে আপনি সৌদি আরব থেকে যখন বাংলাদেশ যাবেন তখন আপনার কাছে মৃত্যু আসবে না। আপনার সময় হলেই যেই জায়গাতে যেইভাবে আপনার কপালে লেখা আছে, আপনার নসিবে লেখা আছে, সেইভাবেই আপনার মরণ হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আপনি সূরা লোকমানের লাস্ট আয়াতটা পড়বেন, সেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাঁচটা জিনিসের কথা বলেছেন, যে এই পাঁচটা জিনিস আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া কেউ জানে না, ইলমে গায়েবের ব্যাপার। তার মধ্যে দুটো হচ্ছে ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, যে আগামীকাল তুমি কি ইনকাম করবে এটা তুমি নিজেও জানো না, আর কোন জমিনে কিভাবে তোমার মরণ হবে তুমি জানো না। অতএব হে লোক সকল, আপনার জানের গ্যারান্টি আপনি নিজে দিতে পারেন না, জানের গ্যারান্টি আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য আপনি কি করলেন, আপনি কতটা আমল করলেন, এটা আপনাকে অবশ্যই ভেবে দেখতে হবে। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আপনার মরণ যখন চলে আসবে তখন এক মিনিট এক মিনিট আপনার এদিকেও করা হবে না, এক মিনিট ওই দিকেও করা হবে না, অর্থাৎ না এক মিনিট আগে না এক মিনিট পরে। কে জানতো যে আমার বাচ্চাকে মাইলস্টোন স্কুল ও কলেজে আজকে পাঠাবো, এটাই তার লাস্ট, এটাই তার লাস্ট দিন, শেষ দিন। যদি বাপ মা জানতো তাহলে নিজের শিশুকে পাঠাতো? কখনোই পাঠাতো না। অতএব আপনি যখন জানেন না যে আমার মরণ কখন হবে, আপনি যখন জানেন না যে আমার সন্তানের মরণ কখন হবে, তাহলে নিশ্চয়ই একজন ব্যক্তি জানে, সেই ব্যক্তিকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যে যে সত্তা আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। অতএব সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার আপনি কতটুকু ইবাদত করলেন, সেই আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আপনি কতটুকু স্মরণ করলেন, এটা আপনাকে ভাবতে হবে। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা কোরআনের আয়াত আপনাদেরকে শোনায়, সূরা মুনাফিকুন পড়বেন, নয় থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে হে ঈমানদারগণ, তোমাদেরকে তোমাদের সন্তান এবং তোমাদের মাল যেন দিন থেকে উদাসীন না করে দেয়। কেননা দেখবেন আপনার মাল, আপনার ধনসম্পদ আপনাকে দিন থেকে উদাসীন করে দেবে, আপনাকে দিন থেকে দূরে রেখে দেবে। আর আপনার সন্তান সন্ততি আপনাকে দিন থেকে দূরে সরে রেখে দেবে। কেননা আপনি যে ইনকাম করছেন, নামাজ বাদ দিয়ে, ইবাদত বাদ দিয়ে আপনি যে ইনকাম করছেন সেটাও সন্তান সন্ততির জন্য। তো এই সন্তান সন্ততি, এই মাল আপনাকে দিন থেকে সরিয়ে রেখে দেবে, দিন থেকে উদাসীন করে দেবে। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যারা এইভাবে উদাসীন হবে, দিন থেকে দূরে সরে যাবে, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারা লাভবান নয়। যে আমি ফজরের নামাজকে বাদ দিলাম, জোহরের নামাজকে বাদ দিলাম, আসরের নামাজকে বাদ দিলাম, দিয়ে একশো টাকা ইনকাম করলাম, আমি খুব লাভবান হয়ে গেলাম, না, আপনি লাভবান হয়ে হলেন না, বরং আপনি ক্ষতিগ্রস্ত হলেন। আপনার সময়, ডিউটি যাওয়ার সময় আপনার ছটা সময়, তখন
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।